আপনি কি এমন কোনো একটি টমেটোর জাত খুঁজছেন যা গরমেও ভালো ফলন দেবে এবং বাজারে যার চাহিদা থাকবে আকাশচুম্বী? তবে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি শঙ্কর আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষি দর্পণ চ্যানেল। কৃষি দর্পণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো সিনজেন্টা কোম্পানির জনপ্রিয় hybrid tomato Sahu T O three two five one নিয়ে। কেন এই জাতটি কৃষকের প্রথম পছন্দ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাহু টমেটোর রং গাঢ় লাল এবং চকচকে। এর আকার চ্যাপ্টা, গোল এবং প্রতিটি ফলন ফলের ওজন আশি থেকে একশো গ্রাম পর্যন্ত হয়। ফলগুলো দেখতে সুন্দর এবং শক্ত হওয়ায় বাজারে এর দাম অন্য জাতের তুলনায় বেশি হয়। সাধারণত আমরা এখন যে জমিটিতে এসেছি সেটি রবি সময়ে লাগানো হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে চারা তৈরি করে নভেম্বর মাসে এই চারাটি মাটিতে রোপণ করা হয়েছে। ভালো ফলনের জন্য বীজ বপনের আগে কোনো ভালো ছত্রাকনাশক দিয়ে শোধন করে আপনারা বীজ বপন করতে পারেন, সেক্ষেত্রে ব্যাভিস্টন খুব কার্যকারী। বীজতলায় পঁচিশ দিন বয়সে চারা মূল জমিতে রোপণ করা উচিত। সারি থেকে সারির দূরত্ব হওয়া উচিত চার ফুট। যেই জমিটিতে আমি আছি সেই জমিটিতে সারি থেকে সারির দূরত্ব কিন্তু চার ফুট নেই। সাহু টমেটো গাছে প্রচুর পরিমাণে ফলন হয়, তাই কাঠি বা সুতোর সাহায্যে মাচা করে দিলে ফলন ও ফলের গুণমান বজায় থাকে। সাহু সিনজেন্টা কোম্পানির একটি খুব ভালো একটি জাত। এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হলো পাতা কোঁকড়ানো, অর্থাৎ লিফ কার্ল ভাইরাস যেটি আছে সেটি কিন্তু, বা ব্যাকটেরিয়াল ব্লাইট যেগুলো পচাজনিত সমস্যা, সেগুলো হওয়ার সম্ভাবনা অনেক কম। এছাড়াও পরিবহনের সুবিধা পাওয়া যায়, অর্থাৎ এর টমেটোর চামড়া বেশ শক্ত, তাই দূরের বাজারে পাঠানোর সময় ফল ফেটে যায় না বা পচে না।
টমেটো গাছে সাধারণত সাদা মাছির সমস্যা এবং ফল ছিদ্রকারী পোকা এবং জাব পোকার আক্রমণ বেশি হয়। সাদা মাছি যদি আপনার জমিতে আক্রমণ হয় সেক্ষেত্রে এরা রস চুষে খেয়ে ফেলবে এবং যেটি পাতা কোঁকড়ানো ভাইরাস ছড়ায়। প্রতিকার হিসেবে বলতে পারি আপনারা সিনজেন্টা কোম্পানির পেগাসাস এবং একতারা ব্যবহার করতে পারেন। পেগাসাসের ক্ষেত্রে ডোজ হবে আপনার একটি দিয়ে দুই ব্যারেল এবং একতারা একটি দিয়ে আপনি এক ব্যারেলে ব্যবহার করতে পারেন। ফল ছিদ্রকারী পোকার জন্য আপনারা সিনজেন্টা কোম্পানির অ্যাম্পলিগো এক এম এল এক লিটার জলে ব্যবহার করতে পারেন। জাপ পোকা এবং থ্রিপসের জন্য অর্থাৎ চোষক পোকার জন্য, যেগুলি গাছের কচি ডগা ও পাতার ক্ষতি করে, তার জন্য সিনজেন্টা কোম্পানির অ্যালাইকা এক এম এল এক লিটার জলে ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই কী করে আপনারা মাচা তৈরি করবেন। দেখুন, আমি যে চাষি ছিলেন তার থেকে চেষ্টা করেছি দেখার কি করে উনি মাচায় সুতো দিয়ে তুলে দিচ্ছেন। এক্ষেত্রে যেটা লক্ষণীয় বিষয় সেটা হলো পাটের সুতলি ব্যবহার করা হয়েছে এবং যেই চারাটিকে উনি বাঁধছেন সেটাকে লক্ষ্য করুন আপনারা, উনি কিন্তু কোনো গিট্টু দিচ্ছেন না, আলতো করে শুধু ডালটাকে সোজা করে দিচ্ছেন। তো এই বিষয়টিকে আমি আপনাদেরকে খেয়াল রাখতে বলবো। যারা দেখুন আরেকটা গাছ উনি করছেন এবং এই প্রসেসটাকে আপনারা একটু মন দিয়ে দেখে রাখুন, এইভাবে উনি বেঁধে দিচ্ছেন। সাধারণত টমেটো গাছের ক্ষেত্রে ছত্রাকজনিত রোগেরও সমস্যা আসে, বিশেষ করে আর্দ্র আবহাওয়ায়, অর্থাৎ ঠান্ডা এবং গরম যখন যখন এমন চলছে, এমন ক্ষেত্রে আপনারা লেট ব্লাইট অর্থাৎ পাতায় কালো ও বাদামি দাগ পড়া রোগ আপনারা দেখতে পারবেন এবং দ্রুত গাছ শুকিয়ে যায়। সেক্ষেত্রে আপনারা প্রতিকার হিসেবে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড পঞ্চাশ গ্রাম এর একটি পাতা এক ব্যারেলে ব্যবহার করতে পারেন এবং এর পাশাপাশি আপনারা অ্যামিস্টার টপও ব্যবহার করতে পারেন এক এম এল এক লিটার জলে, এটিও সিনজেন্টা কোম্পানির। এছাড়াও টমেটোর জমিতে একটি সমস্যা দেখা যায়, যেটা কি বলা হয়, যেটাকে ইংরেজিতে বলা হয় ডাম্পিং অফ বা চারা ধসা। বীজতলায় চারা বা চারা লাগানোর শুরুতে গোড়া পচে গাছ মরে যায়। চারা রোপণের আগে মাটি ও চারা ব্লু কপার দিয়ে শোধন করে নিতে পারেন আপনারা। আর ব্যাকটেরিয়াল উইল্ট বা ধসা রোগ যেটি হয়, সেটি গাছ হঠাৎ করে নেতিয়ে পড়ে এবং মারা যায়। এটা সাধারণত চারা তৈরি করার পরে হয়। এর জন্য কপার অক্সিক্লোরাইড অর্থাৎ যেটাকে আমরা ব্লাইটক্স নামেও চিনি খুব সহজে, তার সাথে আপনারা স্টেপ্রোমাইসিন ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ব্লাইটক্সের ডোজ হবে তিন গ্রাম পার লিটার আর স্টেপ্রোমাইসিন একটি দিয়ে আপনারা দু ব্যারেল করতে পারেন। টমেটো খেতে সার ব্যবহারের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা নিতে হয়, যেটা আমরা ওই চাষির কাছ থেকে জানতে পারলাম। সার ব্যবহারের ক্ষেত্রে দানা সার অর্থাৎ চোদ্দো পঁয়ত্রিশ দশ ছাব্বিশ সুফলা এগুলো তো ব্যবহার করতেই পারেন। মূলত ফল আসার মুহূর্তে বা দুই একটি ফল এসছে এরকম সময় আপনারা সার দেবেন। দানা সারের সাথে সাথে আপনারা জিঙ্ক, বাদাম খোল এগুলো ব্যবহার করতে পারেন। দানা সার আপনারা এক কেজি হারে কাঠাপ্রতি ব্যবহার করতে পারেন। বাদাম খোল আপনারা কাঠাপ্রতি দেড় কেজি হারে ব্যবহার করতে পারেন। আর জিঙ্কও আপনারা ব্যবহার করবেন কাঠাপ্রতি একশো গ্রাম হারে।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।